আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা খুবই এক মর্মান্তিক ব্যাপার। জনৈক ছাত্রনেতা, এনসিপির স্টুডেন্ট উইংয়ের ছাত্রনেতা, স্কুলে ঢুকে প্রায় 50 থেকে 60 জন ছাত্রকে বেধড়ক পিটিয়েছে। আসুন আমরা ডিটেলসে আলাপ করি। ঘটনাটা ঘটেছে রংপুরের একটি হাই স্কুল, নামটি হলো হারাটি উচ্চ বিদ্যালয়। এই ছাত্র, সে নিজেও একজন ছাত্র, এনসিপির যে স্টুডেন্ট উইং, সেই তারই সভাপতি, তার নাম হলো ইমতিয়াজ আহমেদ ইমতি। কিন্তু সে তার ক্ষমতার জোরে, তাদের সেই গুন্ডামি দিয়ে সে স্কুলের ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান হয়ে গেছে। আপনারা জানেন, স্কুল কমিটির চেয়ারম্যান সাধারণত রিটায়ার্ড হেডমাস্টার, রিটায়ার্ড অফিসিয়াল অথবা স্থানীয় রাজনীতিবিদ, এক কথায় গণ্যমান্য ব্যক্তি। কিন্তু সে একজন ছাত্র, সে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের মহানগর কমিটির আহ্বায়ক। সে নিজে একজন ছাত্র, কিন্তু তারা গায়ের জোরে যারা এনসিপি সারা বাংলাদেশকে যে নরক বানিয়ে ফেলেছে, তারই ক্ষমতার লোভ, ক্ষমতা প্রয়োগ করে সেই স্কুলের আহ্বায়ক কমিটি তার বাপের বয়সী লোকদেরকে পিছনে ফেলে সে বাই ফোর্স আহ্বায়ক কমিটির সভাপতি হয়েছে। স্কুলে সে প্রথম দিন যখন আসলো, হুন্ডা দলবল নিয়ে স্কুলে আসলো, এসে জানতে পারলো গত যে মাধ্যমিক পরীক্ষায় অনেক ছাত্র অকৃতকার্য হয়েছে। কারণ বাংলাদেশে তো লেখাপড়া হচ্ছে না, ওরাই এদেরকে আন্দোলনে নিয়ে কোনো পড়াশোনা নাই, কিছুই নাই। স্কুলে মাস্টারকে অপমান করা হচ্ছে, খারাপ হতে পারে। সে কি করলো, প্রায় 50 জন ছাত্র ছাত্রীকে, বিশেষ করে মহিলাদেরকে, এমন মেয়েদেরকে এমনভাবে পেটালো। আসুন আমরা ছোট্ট একটি ভুক্তভোগীর ভিডিওটা দেখি।
কে মারছে, ছেলেদেরকেও মারছে, মারি মারি মনে করেন ফাটিয়ে দিছে। আর মেয়েগুলো বিয়ে দেওয়া যায়।
দেখেন, এই লোকটা বলল যে মেয়েদের বিয়ে দিতে অসুবিধা হবে, এমনভাবে সে নাকে মুখ ফাটিয়ে দিয়েছে। এ ব্যাপারে আসুন আমরা কালের কণ্ঠের একটা রিপোর্ট, সব পত্রিকাই এটা ধামাচাপা দিয়ে গিয়েছিল, কিন্তু প্রায় 10 দিন পরে যখন আর পারেনি, তখন সেটা প্রকাশ করলো গত 23 তারিখ, কিন্তু ঘটনা ঘটেছে আরো 10 দিন আগে। ওরা চেয়েছিল এই এনসিপির গুন্ডারা এটাকে ধামাচাপা দেওয়ার জন্য। আমি কালের কণ্ঠের রিপোর্টটা পড়ি। বাগছাস নেতা ক্লাসে ঢুকে পেটালেন অর্ধ শতাধিক ছাত্রীকে। রংপুরের একটি মাধ্যমিক বিদ্যালয়ে অর্ধশত শিক্ষার্থীকে পিটিয়েছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের মহানগর কমিটির আহ্বায়ক ইমতিয়াজ ইমতি, এমনি অভিযোগ পাওয়া গেছে। ইমতিয়াজ আহমেদ এই বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটির নতুন আহ্বায়ক। সম্প্রতি তিনি বিদ্যালয়ে গিয়ে অর্ধবার্ষিক পরীক্ষার ফল শুনে অকৃতজ্ঞ হওয়া শিক্ষার্থীদের উপর ক্ষিপ্ত হন। এরপর একে একে তিনটি শ্রেণীকক্ষে ঢুকে অর্ধশত শিক্ষার্থীকে বেধড়ক পেটান বলে ভুক্তভোগী শিক্ষার্থী ও অভিভাবকরা অভিযোগ করেছেন। আপনি কোনো অবস্থায় বাচ্চাদের গায়ে হাত তুলতে পারেন না। দেশটা বাংলাদেশের, সারা বিশ্বেই আমাদের সময় একটি কথা ছিল, কিন্তু এখন সেটা চেঞ্জ হয়ে গেছে, কারণ প্রমাণিত হয়ে গেছে আপনি শারীরিকভাবে হেনস্থা করে ছাত্রকে লেখাপড়ায় মনোযোগী করা যাবে না। এ ব্যাপারে সুস্পষ্ট বাংলাদেশের আইন আছে, আপনি হাত উঠাতে পারবেন না। আমি যেমনটি বলেছিলাম, এই ঘটনাটা ঘটেছে 4ঠা সেপ্টেম্বর হারাটি উচ্চ বিদ্যালয়ে। ঘটনার 18 দিন পার হলেও কোনো আইনি ব্যবস্থা নেন নাই প্রধান শিক্ষক বেচারা, কারণ ওকে মারধর করবে ওরা। উনি চেয়েছিলেন সেটাকে লুকিয়ে ফেলতে। গত ফেব্রুয়ারিতে হারাটি উচ্চ বিদ্যালয়ের অস্থায়ী কমিটির অ্যাডহক কমিটি যেটা আহ্বায়ক হন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, উনি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উনি শিক্ষার্থী। তখন তিনি স্বৈরাচার বৈষম্য বিরোধী আন্দোলনে রংপুর মহানগর কমিটির আহ্বায়ক ছিলেন। সবই ক্ষমতার জোরে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি বিলুপ্ত হলেও গত 18ই জুলাই বাগছাসের নতুন মহানগর কমিটির আহ্বায়ক হন ইমতিয়াজ। বিদ্যালয় সূত্রে জানা যায়, হারাটি উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী মোট 230 জন। শিক্ষার্থীদের অভিযোগ, 4ঠা সেপ্টেম্বর টিফিন শেষে ক্লাস চলছিল, এমন সময় ইমতিয়াজ আহমদ মোটরসাইকেল করে বিদ্যালয়ে গিয়ে অষ্টম, নবম এবং দশম শ্রেণীকক্ষে যান। সেখানে উপস্থিত ছাত্রছাত্রীদের অর্ধবার্ষিক পরীক্ষার ফল জানতে চান। যেসব শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে, তাদেরকে একে একে ডেকে বেধড়ক পিটান। তখন শ্রেণীকক্ষে শিক্ষক ছিলেন, তারাও কোনো প্রতিবাদ করেননি।
দশম শ্রেণীর শিক্ষার্থী ইফরাত ইসলাম বলেন, টিফিনের পর পঞ্চম ক্লাসে স্যারের সঙ্গে আমরা সবাই উপস্থিত ছিলাম। ক্লাস চলাকালে উনি একটা বেত নিয়ে ঢুকে বলেছেন, কে কে ফেল করেছে দাঁড়াও। এটা টোটালি আইনের বাইরে। আপনি স্কুল আহ্বায়ক committee, you have no right to talk to even kids. আপনার স্কুল কিভাবে মেনটেন হবে সেগুলো দেখার দায়িত্ব, স্কুলকে ফ্যাসিলিটেট করা। কে কি, ছাত্ররা যদি পরীক্ষায় খারাপ করে, যে সাবজেক্টে খারাপ করে, আপনি সেই টিচারকে ধরবেন, সেই প্রয়োজনে ভালো টিচার নিয়ে আসেন, কি অসুবিধা না অসুবিধা সেটা ফ্যাসিলিটেট করেন। আমি পরে যাই, এখানে আবার পড়তে যাই, পরে এক একজন করে ডাকছে আর মারছে, আমাদের মারছে, মারছে, মেয়েদেরও মারছে, মাইরে মাইরে শরীরের অংশ লাল হয়ে গেছে, ফেটে গেছে। নবম ক্লাসে মারধর করতে করতে বেত ভেঙে ফেলেছে। দশম শ্রেণীর শিক্ষার্থী সামন্ত শীল ও শিমুল শর্মা জানায়, তাদেরকে বই দেওয়া হয়েছিল গত এপ্রিলে। চিন্তা করেন, সব জানুয়ারিতে বই দেওয়ার কথা, যে শেখ জননেত্রী, তারা সেটা চুরি করে, আপনারা জানেন যে হুজুর 400 কোটি টাকা মেরে দিল, 4 মাস পরে সেই বইগুলো বাচ্চাদের হাতে পড়ে। এখন এই শিক্ষার্থী বলতেছে, তাদেরকে বই দেওয়া হয়েছিল গত এপ্রিলে, ক্লাস হয়েছিল অল্প কয়েকদিন, আবার প্রশ্ন ছিল নতুন, এই কারণে অর্ধবার্ষিক পরীক্ষা বেশ কঠিনই ছিল। বই দেরিতে দেওয়া এবং পাঠ্যক্রম নতুন সৃজনশীল হওয়ায় তাদের ক্লাসে তিন ভাগের আড়াই ভাগ শিক্ষার্থী অকৃতকার্য হয়। এটা সবাই জানে ভাই। এই যে ইউনূস, কখনো শুনেছেন আপনি শিক্ষার দিকে স্কুলে ফিরে যেতে বলতে? পাশাপাশি আপনি নেপালে দেখেন, ক্ষমতায় অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হয়ে প্রথমেই সেই সুশীলা যে নতুন দায়িত্বপ্রাপ্ত প্রধানমন্ত্রী, উনি বলেছেন ছাত্ররা স্কুলে ফিরে যাও। আপনারা কোথায়ও ইউনূসকে বলতে শুনেননি, কেউ শুনেনি। বরঞ্চ সে বলছে আপনি স্বৈরাচার, গ্রামে গঞ্জে যারা আওয়ামী লীগ করে এদেরকে খুঁজে এদেরকে নিশ্চিহ্ন করে দাও। ভুক্তভোগী শিক্ষার্থী ও অভিভাবকদের দাবি, ওই দিন 50-এরও বেশি শিক্ষার্থীকে পেটানো হয়। এর মধ্যে 10 থেকে 15 শিক্ষার্থী গুরুতর অসুস্থ। জ্বর ব্যথা না কমায় শিক্ষার্থী আইরিন আক্তারকে রংপুর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। It's a murder case, attempt to murder. কিন্তু ব্যাপারটা হলো, হেডমাস্টার অত্যন্ত সুকৌশলে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। দেখা যাক, এখন তো এখন তো জিনিসটা প্রকাশ পেল, প্রশাসন কি করে? আমার মনে হয় না তেমন, কারণ ইউনূস এই এনসিপি এবং তাদের গংরা সারা বাংলাদেশকে নরক বানিয়ে ফেলেছে। আইরিনের চাচা, শিক্ষার্থী আইরিনের ইয়াকুব আলী বলেন, মাইরের সাওয়াল হাত ফুলে গেছে সাওয়াল। শিক্ষার্থীদের মারধরের ব্যাপারে ইমতিয়াজ বলেন, ব্যাপারটা ওরকম নয়, আমি স্কুলের সভাপতি হিসাবে 6 মাস ধরে পরিশ্রম করতেছি বাচ্চাগুলো যেন ভালো রেজাল্ট করে। ওদের ক্লাসে যেমন সমস্যা ছিল, এই জন্য একটু রাগারাগি করেছি। এই অসভ্য ইতর এই খুনিটার কথাবার্তা বলেন। সবচেয়ে বেশি ইন্টারেস্টিং, আসুন আমরা এই সমস্ত কিছু আপনার কালের কণ্ঠে এইখানে গেলে ভালো করে পড়তে পারবেন, বা প্রথম আলোতেও আসছে, সব দিকে আপনারা জানতে পারবেন। আমি এই হেডমাস্টার কি বলে এটা দেখি। এ বিষয়ে প্রধান শিক্ষক আতাউর রহমান বলেন, ওটা কিছু না, উনি আইছেন, বাচ্চাদের বললেন ভালো ভালো করে পড়াশোনা, ভালো রেজাল্ট করো, এই আর কি। সে হেডমাস্টার তার চাকরি নিশ্চয় আগের হেডমাস্টারকে সরিয়ে তাদের লোক বসাইছে। শিক্ষার্থীদের মারধরের বিষয়ে জানতে চাইলে ওটা পারবেন না, ওটা তো পারবেন না, বাচ্চা অভিভাবক নিয়ে ওটা মীমাংসা করে দিছি, বাচ্চাও মানে নিছে। এই হলো বাংলাদেশের অবস্থা। এরা যা ইচ্ছা তা, সে চাঁদাবাজি, জমি দখল, সবকিছু শেষ। স্কুল টু এই বাংলাদেশটাকে তারা ধ্বংস, এর মধ্যে তাদের গুরু ইউনূস বাংলাদেশের অর্ধেক বিক্রি করে দিয়েছে। এই হলো অবস্থা। তাই আমাদের আর ঘরে বসার নাই। যদি এই দেশটাকে আপনারা বাঁচাতে হন, সবাই ঐক্যবদ্ধ হন, আওয়াজ উঠান। এই সব অত্যাচারের বিরুদ্ধে সবাইকে মাঠে নামতে হবে। হটাও ইউনূস, বাঁচাও দেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।